আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি চারশো চল্লিশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সাহ অর্থ সঠিক, আরবিতে হবে সাহ, বাংলা অর্থ সঠিক। কুরসি অর্থ চেয়ার, আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ চেয়ার। ইরজা অর্থ ফিরে আসা, আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে আসা। রুজ অর্থ ভাত, আরবিতে হবে রুজ, বাংলা অর্থ ভাত। সবগুলো শব্দ আর একবার শিখে নি। সাহ অর্থ সঠিক, কুরসি অর্থ চেয়ার, ইরজা অর্থ ফিরে আসা, রুজ অর্থ ভাত। সুরা অর্থ ফটো, আরবিতে হবে সুরা, বাংলা অর্থ ফটো। মিন ইনতা অর্থ তুমি কে, আরবিতে হবে মিন ইনতা, বাংলা অর্থ তুমি কে। মালানা অর্থ আমার, আরবিতে হবে মালানা, বাংলা অর্থ আমার। রুকসা অর্থ লাইসেন্স, আরবিতে হবে রুকসা, বাংলা অর্থ লাইসেন্স। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সুরা অর্থ ফটো, মিন ইনতা অর্থ তুমি কে, মালানা অর্থ আমার, রুকসা অর্থ লাইসেন্স। মাই আরেফ অর্থ জানি না, আরবিতে হবে মাই আরেফ, বাংলা অর্থ জানি না। ইমশি অর্থ চলা, আরবিতে হবে ইমশি, বাংলা অর্থ চলা। ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ দাঁড়ানো। নাআম অর্থ হ্যাঁ, আরবিতে হবে নাআম, বাংলা অর্থ হ্যাঁ। সবগুলো শব্দ আর একবার শিখে নি। মাই আরেফ অর্থ জানি না, ইমশি অর্থ চলা, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, নাআম অর্থ হ্যাঁ। দম অর্থ রক্ত, আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত। আয়েলা অর্থ পরিবার, আরবিতে হবে আয়েলা, বাংলা অর্থ পরিবার। হারামি নফর অর্থ বাজে লোক, আরবিতে হবে হারামি নফর, বাংলা অর্থ বাজে লোক। মাই আবগা অর্থ লাগবে না, আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ লাগবে না। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। দম অর্থ রক্ত, আয়েলা অর্থ পরিবার, হারামি নফর অর্থ বাজে লোক, মাই আবগা অর্থ লাগবে না।
হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বারিদ অর্থ ঠান্ডা। আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ ঠান্ডা। হাড় অর্থ ঝাল। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ ঝাল। হালুয়া অর্থ মিষ্টি। আরবিতে হবে হালুয়া, বাংলা অর্থ মিষ্টি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হাড় অর্থ গরম, বারিদ অর্থ ঠান্ডা, হাড় অর্থ ঝাল, হালুয়া অর্থ মিষ্টি। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। আবিয়াদ অর্থ সাদা। আরবিতে হবে আবিয়াদ, বাংলা অর্থ সাদা। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। জাওয়াল অর্থ মোবাইল, হাতিফ অর্থ টেলিফোন, আবিয়াদ অর্থ সাদা, মাকিনা অর্থ মেশিন। হুব্বুন অর্থ ভালোবাসা। আরবিতে হবে হুব্বুন, বাংলা অর্থ ভালোবাসা। সাহল অর্থ সহজ। আরবিতে হবে সাহল, বাংলা অর্থ সহজ। হাদা অর্থ এটা বা এই। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা বা এই। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হুব্বুন অর্থ ভালোবাসা, সাহল অর্থ সহজ, হাদা অর্থ এটা বা এই, হেনা অর্থ এখানে। উমর অর্থ বয়স। আরবিতে হবে উমর, বাংলা অর্থ বয়স। মউত অর্থ মারা যাওয়া। আরবিতে হবে মউত, বাংলা অর্থ মারা যাওয়া। কাম উমর অর্থ বয়স কত। আরবিতে হবে কাম উমর, বাংলা অর্থ বয়স কত। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। উমর অর্থ বয়স, মউত অর্থ মারা যাওয়া, কাম উমর অর্থ বয়স কত, আসিফ অর্থ দুঃখিত। আনাতাবান অর্থ আমি দুর্বল। আরবিতে হবে আনাতাবান, বাংলা অর্থ আমি দুর্বল। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। আরবিতে হবে আনা মারিদ, বাংলা অর্থ আমি অসুস্থ।
মেগাস অর্থ সাইজ। আরবিতে হবে মেগাস, বাংলা অর্থ সাইজ। জীব অর্থ দেওয়া। আরবিতে হবে জীব, বাংলা অর্থ দেওয়া। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আনা তাবান অর্থ আমি দুর্বল। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। মেগাস অর্থ সাইজ। জীব অর্থ দেওয়া। এস মুশকিলা অর্থ কি সমস্যা। আরবিতে হবে এস মুশকিলা, বাংলা অর্থ কি সমস্যা। গিরগির অর্থ বকবক করা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বকবক করা। মাফি গিরগির অর্থ বকবক করো না। আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বকবক করো না। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। আরবিতে হবে ইয়াল্লা রোহ, বাংলা অর্থ চলো যাই। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। এস মুশকিলা অর্থ কি সমস্যা। গিরগির অর্থ বকবক করা। মাফি গিরগির অর্থ বকবক করো না। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। হাব্বা অর্থ পিস। আরবিতে হবে হাব্বা, বাংলা অর্থ পিস। বোল অর্থ পেশাব। আরবিতে হবে বোল, বাংলা অর্থ পেশাব। নাদিফ অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। গিদ্দাম অর্থ সামনে। হাব্বা অর্থ পিস। বোল অর্থ পেশাব। নাদিফ অর্থ পরিষ্কার। আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। গুস অর্থ কাটা। আরবিতে হবে গুস, বাংলা অর্থ কাটা। সার অর্থ চুল। আরবিতে হবে সার, বাংলা অর্থ চুল। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আকিদ অর্থ নিশ্চিত। গুস অর্থ কাটা। সার অর্থ চুল। হাল্লাক অর্থ সেলুন। আসওয়াদ অর্থ কালো। আরবিতে হবে আসওয়াদ, বাংলা অর্থ কালো। সিল্লিম অর্থ মই। আরবিতে হবে সিল্লিম, বাংলা অর্থ মই। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। মিলহা অর্থ লবণ। আরবিতে হবে মিলহা, বাংলা অর্থ লবণ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আসওয়াদ অর্থ কালো। সিল্লিম অর্থ মই। সাজার অর্থ গাছ। মিলহা অর্থ লবণ।
হুয়া অর্থ সে, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। গালি অর্থ দামি, আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। জুয়ান অর্থ ক্ষুধার্ত, আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ ক্ষুধার্ত। ফান্নি অর্থ টেকনিশিয়ান, আরবিতে হবে ফান্নি, বাংলা অর্থ টেকনিশিয়ান। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হুয়া অর্থ সে, গালি অর্থ দামি, জুয়ান অর্থ ক্ষুধার্ত, ফান্নি অর্থ টেকনিশিয়ান। আতশান অর্থ পিপাসিত, আরবিতে হবে আতশান, বাংলা অর্থ পিপাসিত। সাহান অর্থ প্লেট, আরবিতে হবে সাহান, বাংলা অর্থ প্লেট। কুব অর্থ মগ, আরবিতে হবে কুব, বাংলা অর্থ মগ। আলিবাবা অর্থ চোর, আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ চোর। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আতশান অর্থ পিপাসিত, সাহান অর্থ প্লেট, কুব অর্থ মগ, আলিবাবা অর্থ চোর। আনা সুরতা অর্থ আমি পুলিশ, আরবিতে হবে আনা সুরতা, বাংলা অর্থ আমি পুলিশ। আমেল অর্থ শ্রমিক, আরবিতে হবে আমেল, বাংলা অর্থ শ্রমিক। মাশগুল অর্থ ব্যস্ত, আরবিতে হবে মাশগুল, বাংলা অর্থ ব্যস্ত। বাইদ অর্থ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আনা সুরতা অর্থ আমি পুলিশ, আমেল অর্থ শ্রমিক, মাশগুল অর্থ ব্যস্ত, বাইদ অর্থ দূরে।